যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর শুরু করলেন, সফর শুরু করার সময় যখন তিনি রওনা করলেন, পিছন থেকে একজন বৃদ্ধ লোক তাকে ডাক দিলেন যে, ও আল্লাহর নবী, একটু আমার কাছে আসেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বলেন, ও ভাই জিবরাইল, এই যে একটা মুরব্বী লোক ডাকতেছে, আমি একটু তার কথা শুনে আসি। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর রাসূল, আপনি তার কথা শুনবেন না, আপনি তার কাছে যাবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর হাবিব, এই লোকটা তো কোনো মানুষ না, এই লোকটা হলো শয়তান। আপনি আজকে ভালো কাজে যাবেন, মেরাজ করতে যাবেন, আপনাকে ভালো কাজে বাধা দেওয়ার জন্য সে আপনাকে পিছন থেকে ডাক দিছে। ভালো কাজে বাধা দেওয়ার মতো কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই? ভালো কাজে যখন বাধা দেবে, কেউ মনে করবেন এটা শয়তানের একটা সুরত, মানুষের সুরতে এসেছে। যেই হোক না কেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ও আল্লাহর রাসূল, আপনি তো দয়ার নবী, মায়ার নবী, এই জন্য আপনার কাছে শয়তান বৃদ্ধ মানুষের সুরত ধরে এসেছে, যাতে করে আপনি মায়ায় পড়ে তার কাছে যান, তার কথা শোনেন, তার কথা শুনলে আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তান শয়তান যা বলে তোমরা তা করো না, শয়তান যা করে তোমরা তা করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুবহানাল্লাহ বলেন। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই জন্য শয়তান সব সময় ভালো কাজ করতে গেলে শয়তান শুধু বাধা দেয়, ঠিক কিনা বলেন? নামাজ পড়তে আসবেন, শয়তান বলে আরেকটু পরে যা, কেবল তো জামাত শুরু হইল, আরেকটু পরে যা, আরেকটু পরে যা। এরকম করতে করতে দেখা যায় জামাত শেষ হয়ে যায়। সকালবেলা যখন আজান হয়ে যায়, শয়তানকে বলে আরেকটু পরে ওঠ, আরেকটু পরে ওঠ। যখন জামাতের টাইম শেষ হয়ে যায় তখন কি আর উঠতে মনে চায় না, দূর জামাত শেষ হয়ে গেছে, এখন আর মসজিদে গিয়ে কি করবো, থাক ঘুমাইয়া থাকি, ঠিক কিনা বলেন? এটাই হলো শয়তানের ধোঁকা।
সব সময় শয়তান শুধু কি করবে? বাধা দেবে, ধোঁকা দিবে। ভালো কাজ করতে গেলেই বাধা বাধা দেবে। ভালো কাজ করতে গেলেই বাধা আসলে মনে করবেন যে এটাই শয়তানের ধোঁকা। ভালো কাজের বাধা আসলে কি এটাই ধরে নিতে হবে, এটা শয়তানের ধোঁকা। কখনো কখনো ঘর থেকে যখন নামাজের জন্য বের হয়, স্ত্রী ডাক দিয়ে বলে, বাচ্চাটা কান্না করতেছে কেন, একটু দেখো। বাচ্চাকে ধরতে গিয়ে ওদিকে নামাজ শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? বাচ্চাকে একটু কোলে নেয়, বাচ্চাটা কোলে পেশাব করে দেয়, যা আর কি করব, কোলের মধ্যে পেশাব করে দিয়েছে, কাপড় নাপাক হয়ে গেছে, শরীর নাপাক হয়ে গেছে, এখন তো আর নামাজ পড়া হবে না। হয় কিনা এরকম? অনেক সময় দেখা যায় মা বোনেরা, স্বামী যখন ঘর থেকে বের হবে, এই সময় তার হাত থেকে মনে করেন একটা কিছু পড়ে গেছে, স্বামী ঘর থেকে বের হইতেছে, বলে কি এখন তুমি ঘর থেকে বের হইও না, আমার হাত থেকে এই চাউলটা পড়ে গেল কেন, পাতিলটা পড়ে গেল কেন, না জানি কোনো কিছু আছে, না জানি কোনো বিপদ আছে। এগুলার সমস্ত কুসংস্কার, এগুলা হলো শয়তানের ধোঁকা। এগুলো কি? শয়তানের ধোঁকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আপনি সামনে চলেন। সামনে চলতেছেন, চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধ মহিলা সেজে গুজে সুন্দরভাবে আল্লাহর হাবিবকে ডাকতেছেন, হে মুহাম্মদ, একদিকে আসেন, এদিকে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তার ডাকে সাড়া দিবেন, দিতে যাবেন, এই সময় জিবরিল আলাইহিস সালাম তাকে বাধা দিলেন, বললেন, ইয়া আল্লাহর রসুল, আপনি তার কথা শুনবেন না, আপনি তার কথা শুনবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন? তখন জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, এটা হলো দুনিয়া। এটা কি? এটা হলো দুনিয়া। দুনিয়া একবারে শেষ হয়ে গেছে, তাও দুনিয়ার চাকচিক্য আরো বাড়তেছে। বৃদ্ধ মহিলা তার বয়স শেষ হয়ে গেছে, তাও এখনো সুন্দর হইতে চায়, যুবক হইতে চায়। বৃদ্ধ মানুষ এখনো বয়স শেষ হয়ে গেছে, এখনো দাড়িতে ক্লিন শেভ দিয়ে জোয়ান হইতে চায়, ঠিক কিনা বলেন? ও বৃদ্ধ বাবা, যৌবন ছিল, আপনি কিন্তু যৌবনের মালিক না। যৌবনের মালিককে? যৌবন দেওয়ার মালিককে? যৌবন নেওয়ার মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু মালিক, এই জন্য মানুষ যৌবন থেকে বৃদ্ধ হয়ে যায়, চামড়া একবারে হাড্ডির সাথে লেগে যায়, ভাঁজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? চামড়া ভাঁজ হয়ে যায়, বৃদ্ধ বয়সে মানুষের চামড়া ভাঁজ হয়ে যায়, যুবক বয়সে শরীর টলটল করে, হ্যাঁ, নাদুস নুদুস শরীর টলটল করে শক্তি থাকে। বৃদ্ধ বয়সে শক্তিও থাকে না, শরীরে গোস্ত থাকে না, চামড়া ভাঁজ হয়ে যায়, হাড্ডির সাথে লেগে যায়, ঠিক কিনা বলেন? যদি আমি আমার যৌবনের মালিক হইতাম তাহলে আমি কোনোদিন বৃদ্ধ হইতাম না, ঠিক কিনা বলেন? তাহলে যৌবনের মালিককে আমাকে যে আল্লাহ তাআলা যৌবনের চাহিদা দিয়েছেন, এটা দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা সব কিছুর মালিক, এই জন্য আল্লাহ তাআলা আমাকে যে যৌবন দিয়েছেন, এই যৌবনটা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ব্যয় করতে হবে। কি করতে হবে? আল্লাহ তাআলার চাহিদা অনুযায়ী ব্যয় করতে হবে। আল্লাহ তাআলার চাহিদা কি? ও যুবক ভাই, ও আমার মা বোনেরা, আল্লাহ তাআলা চাইতেছেন আপনি জোয়ান বয়সে ইবাদত করবেন। কি করবেন? আপনি জোয়ান বয়সে, যুবক বয়সে, যুবতী বয়সে আপনি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, বেশি বেশি করে রোজা রাখবেন, বেশি বেশি করে নফল নামাজ পড়বেন। এটাই আল্লাহ তাআলা চাইতেছেন। আর আমরা কি করি? আমরা একেবারে নামাজ রোজা সব কিছু, পর্দা সব কিছু বাদ দিয়ে আমরা শুধু দুনিয়ার পিছনে দৌড়াইতেছি। দুনিয়াটা কিন্তু মানুষকে শেখা দেয়। কি দেয়? শেখা দেওয়া বুঝেননি? সেক দেয়, সেক দেয় না, ধোকা দেয়, ধোকা দেয়, সেক দেয়, সেক দেয়, সেক সেক দেওয়া বললে তো যুবকরা ভালো বোঝে। ও যুবক ভাই, তুমি একজন সুন্দরী যুবতীর পিছনে ঘুরতেছো, তোমাকে কিছুদিন ঘুরাইয়া ঘুরাইয়া তোমার কাছ থেকে তোমাকে ঘুরাইয়া তোমার কাছ থেকে মধুনিয়া তোমাকে ঘুরাইয়া তারপরে তোমাকে সেকা দিয়া আরেকজনের কাছে চলে যায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এটাই হলো দুনিয়া। এটাই আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন ওই বৃদ্ধ মহিলা নারী দিয়ে যে সে বৃদ্ধ হয়ে গেছে, দুনিয়ার বয়স কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে দুনিয়ার বয়স যতই শেষ হয় দুনিয়ার চাকচিক্য আরো বেশি বৃদ্ধি পায়, ঠিক কিনা বলেন? কিছু কিছু বৃদ্ধ মহিলা আছে, তারা যতই বৃদ্ধ হয় ততই তারা সাজুগুজু বাড়াইয়া দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে সৃষ্টি করেছেন অনেক সম্মানিত করে, অনেক সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা নারীদেরকে। কিছু সুশীল সমাজ তারা বলে নারীদেরকে ইসলাম ঠকিয়েছে। কি করেছে? নারীদেরকে ইসলাম ঠকিয়েছে। নারীদেরকে ইসলাম ঠকাই নাই, বরঞ্চ ইসলাম নারীদেরকে আরো জিতাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ একজন নারী সে যখন বাবার বাড়িতে থাকে, সে শিশু থেকে নিয়ে বিবাহের আগ পর্যন্ত বাবার ভরণ পোষণে সে বড় হয়, লালিত পালিত হয়, ঠিক কিনা বলেন? তার নিজের কোনো খরচ নাই। সে যদি চাকরি নাও করে, লেখাপড়া নাও করে, তারপরেও সে কিন্তু বাবার খরচে লালিত পালিত হয়, ঠিক কিনা বলেন? আর একজন ছেলে সন্তান, সে যখন প্রাপ্তবয়স্ক হয়, যদি লেখাপড়া না করে, বাবা কি বলে? বাবা বলে তুই লেখাপড়া করো না, তুমি তোমাকে আমি কাজে দিয়ে দেবো, তো হয়তো কাজ করো, নাই তো তুমি চাকরি করো, তোমাকে ঘরে বসায়া বসায়া আমি খাওয়াইতে পারবো না, ঠিক কিনা বলেন? কি বলেন কিনা বলেন? বাবারা বলে কিনা? মেয়েকে কি বলে? মেয়ে যদি লেখাপড়া না করে, মেয়েকে বলে অপেক্ষা করে, যখন বড় হয়ে যায়, পনেরো বছর যখন হয়ে যায়, পনেরো বছর হয়ে যাওয়ার পরেই বাবা কি বলে, দেখি একটা ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দিয়ে দিব, যেহেতু তুমি লেখাপড়া করো না, তোমাকে এখন বিয়ে দিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? তা কিন্তু বাবা বলে না যে তোমাকে চাকরি করতে হবে, তোমাকে কাজ করতে হবে, তোমাকে কাজ শিখতে হবে, কি বলে? কি বলেনি? বলে না। এই যে বাবা বিবাহের আগ পর্যন্ত কন্যার ভরণ পোষণ সে বাবা বহন করেন, যখন বিবাহ হয়ে যায়, বিবাহ হওয়ার পরে স্বামীর কাছ থেকে একটা কিন্তু সে একটা টাকা পায়, অর্থ পায়। অর্থটার নাম কি বলেন তো? অর্থটার নাম কি? জোরে বলেন। অনেকের বলতে মনে চাইতেছে হুজুর আমরা তো দেই না, তাহলে বলবো কিভাবে? শুধু কাগজ কলমে মহারণা, কাগজ কলমে লেখার নাম মহারণা নয়। মহারণা হচ্ছে, এটা হচ্ছে নারীর অধিকার, এটা তার হক অধিকার। এই অধিকার ইসলাম বাস্তবায়ন করেছে। এই অধিকার আমরা দেই না দেখেই তো সুশীল সমাজ তারা বলতেছে নারীদেরকে ইসলাম ঠকিয়েছে, ঠিক কিনা বলেন? মহারণা এটা দেওয়া তার অধিকার, হক, সে প্রাপ্য, এটা পাইবে, সেটা আপনাকে দিতেই হবে, এটা ফরজ, এটা ফরজ। এই পাইল সে স্বামীর কাছ থেকে মহারণা। আবার যখন এই স্বামীর ঘরে থাকতে থাকতে স্বামী যখন মৃত্যুবরণ করবে, স্বামীর যে সম্পদ থাকবে, স্বামীর সম্পদ থেকে সে দুই আনা পাবে, পাবে কিনা বলেন? কথা বলেন না কেন? পায় কিনা? পায়। এই যে একটা পাইলো, মহারণা পাইলো, আবার স্বামীর সম্পদ থেকে সে পাইলো, কয়বার পাইলো? দুই জায়গায় পাইলো, দুইবার পাইলো, স্বামীর কাছ থেকে সে দুই ভাবে পাইলো। আবার যখন তার বাবা মৃত্যুবরণ করবে, বাবা মৃত্যুবরণ করার পরে তার যদি চারজন ভাই থাকে আর যদি তারা দুজন বোন থাকে, তাহলে তার বাবার সম্পত্তি মায়েরটা দেওয়ার পরে ওই সম্পদ পাঁচ ভাগ হবে, চার ভাগ চার ভাই নেবে আর এক ভাগ দুই ভাই দুই বোন পাবে। তাহলে বাবার কাছে পাইলো, স্বামীর কাছে পাইলো দুইবার।
তার কোনো খরচ আসেনি? খরচ আসেনি। যখন তার স্বামী মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে দায়িত্ব কার? সন্তানের, ছেলের। যদি সন্তান না থাকে, ছেলে না থাকে, তাহলে দায়িত্ব হলো রাষ্ট্রের। কার? কথা বলেন না কেন? দায়িত্ব হলো রাষ্ট্রের। রাষ্ট্র তার খরচ বহন করবে। এটাই হলো ইসলামের বিধান। এখন কি হয়নি? এটা হয় না। তাহলে ইসলাম কি করছে? নারীদেরকে অধিকার বাড়িয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিয়েছে। এই জন্য মা বোনেরা, আপনি যদি আপনার ইজ্জত সম্মান রক্ষা করতে চান, তাহলে আপনাকে পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা করতে হবে, ইসলাম বিধান মানতে হবে। আপনি যদি চারটা কাজ করতে পারেন, কোন নারী যদি চারটা কাজ করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর হাবিব বলেন, ওই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে ইচ্ছা প্রবেশ করতে পারবে। এই আলোচনা আমি যাব না। আমার আলোচনা হলো মেরাজের আলোচনা। কিসের আলোচনা? মেরাজের আলোচনা। তাহলে কোন জায়গায় ছিলাম? ওই যে আল্লাহ রসুলকে একজন বৃদ্ধ মহিলা সাজুগুজু করে সেজে গুজে তাকে পিছন থেকে ডাক দিয়েছেন। তো জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে দুনিয়া। এটা কি দুনিয়া? আপনি তার কথা শুনবেন না, তার কাছে আপনি যাবেন না, তাহলে আপনার সমস্ত উম্মত বিপদগ্রস্ত হয়ে যাবে, দুনিয়ার পিছনে ছুটবে। সেখানে আল্লাহর হাবিব যান নাই, তারপরেও আমরা দুনিয়ার পিছনে দৌড়াইতেছি। কিছু মানুষ আছে যে দুনিয়াকে তুচ্ছ মনে করে তারা আখিরাতকে বেছে নিয়েছে, আর বেশিরভাগ মানুষ কি দুনিয়ার পিছনে দৌড়াইতেছে। দেখেন, ফেরাউন ছিল, নমরুদ ছিল, হামান, উবাই ইবনে খলফ, তারা দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে দুনিয়া তাদেরকে স্যাক দিছে। কি দিছে? দুনিয়া তাদেরকে স্যাক দিছে, তাদের আখিরাত বরবাদ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? ওইরকম ভাবে ঠিক যারা দুনিয়ার পিছনে দৌড়াইবে, এটাই আল্লাহ তাআলা বুঝাইতেছেন যে যারা দুনিয়ার পিছনে দৌড়াইবে আখিরাত বাদ দিয়া, তাদেরকে দুনিয়া সামান্য দেওয়া হবে, কিন্তু আখিরাতে তাদের কোনো অংশ নাই। আখিরাতে তাদের কি নাই? কোনো অংশ নাই। তারা আখিরাত কিছুই পাবে না। আখিরাতে তারা শূন্য, তারা জিরো। আখিরাতে কি তারা জিরো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়া থেকে দুনিয়া বিমুখ হয়ে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলোচনার বাকি অংশ ইনশাআল্লাহ আগামী জুমায় করব। আল্লাহ তাআলা যদি হায়াত বাঁচিয়ে রাখেন। সবাই আসবেন, শুনবেন, আমল করবেন। আমলের নিয়তে শুনবেন সবাই। কিসের নিয়তে? আমলের নিয়তে।